আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সমাজের কিছু মানুষদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি। বলতে গেলে আমাদের সমাজের প্রত্যেকটা মানুষেরই এই বিষয়টি জানা উচিত যে আমি এই সমাজের একটি অংশ। আমার সম্পর্কে যারা, আমার সমাজের যারা আমাকে চিনেন, তারা জানেন যে আমি কোন চরিত্রের মানুষ, কোন আকিদার মানুষ, আমার ইনকাম কী, আমার চলাফেরা কীরকম, সেটা যেমন আপনারা সকলেই অনেকেই জানেন, আপনাদেরও এই বিষয়টি মাথায় থাকা দরকার যে আপনার চরিত্র, আপনার ইনকাম, আপনার উঠা বসা কাদের সাথে, আপনি কীভাবে ইনকাম করেন, সেটাও আপনার সমাজের মানুষেরা জানে। আমরা যখন একে অন্যের প্রতি জুলুম করব বা অন্যের ক্ষতি করার চেষ্টা করব, আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনার এই দোষের কথাটা সমাজ জানবে, হয়তো আপনার কাছে পৌঁছাবে না বিষয়টা, কারণ আমাদের বর্তমান সময় একটা অবস্থা যে আমরা যার দোষের কথা তার সামনে গিয়ে বলি না, চা দোকানে বিভিন্ন আড্ডায় অমুক ব্যক্তির মেয়ে এই করেছে, অমুক ব্যক্তির ছেলে সেই করেছে, এগুলো আলাপ আলোচনা করি। কিন্তু উচিত ছিল সত্যটা তার গার্জিয়ানকে বলা বা যার দোষটি তাকে সরাসরি বলা। নিজের সন্তানকে নিজে ভালো বলার আগে খবর নিয়ে দেখবেন আপনার সন্তান কই কই যাচ্ছে, আপনার মেয়েটা কোথায় যাচ্ছে। কারণ আমরা যখন বিভিন্ন সময় বিভিন্ন বন্ধু বান্ধবদের সাথে, আমাদের সমবয়সীর সাথে আড্ডা মারি, সকলেই একটি কথাই বলে, "ভাই, আমার ছেলেটা খুবই ভালো, আমার মেয়েটা খুবই ভালো।" আসলে ওই ব্যক্তিকে আমরা আসলে বলতে পারি না, "ভাই, আপনার ছেলেকে তো আমি অমুক জায়গায় দেখেছি, সে অমুক একটা মেয়ের সাথে রিলেশনে লিপ্ত আছে", বা "আপনার মেয়েটাকে অমুক একটা জায়গায় দেখেছি একটা ছেলের সাথে আড্ডা মারতেছে পার্কে বসে", বলা হয় না। কিন্তু সে জানে যে তার মেয়ে খুবই ভালো, সোজা স্কুলে যায়, স্কুল থেকে সোজা বাসায় আসে। তো এই বিষয়গুলো আমাদের গার্জিয়ানদের মাথায় থাকা দরকার এবং প্রত্যেক ব্যক্তিরই এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি যদি কারোর প্রতি দোষ করেন, কারোর উপর জুলুম করেন বা কারোর উপর অত্যাচার করেন বা অন্য কেউ জানে না, কারোর কাছ থেকে এরকম কিছুভাবে এরকম কিছু টাকা আদায় করতেছেন যেটা তার প্রতি জুলুম করা হয়, বলতে গেলে এটা ঘুষ বা অন্য কিছু হইতে পারে, বা একজন ব্যক্তি একটা বিষয় নিয়ে আপনার কাছে গেছে, আপনি তার কাছ থেকে কিছু টাকা আদায় করে নিলেন, বা কেউ একটা কিছুর জন্য সরকারি কোনো দপ্তরে গেল, আপনি সেখান থেকে তার কাছ থেকে কিছু টাকা আদায় করে নিলেন। আপনার কি এটা মনে হয় না যে ওই ব্যক্তিটি এসে সমাজে তার বন্ধু মহলে এই কথাটা প্রকাশ করবে? তখন তো আপনার সম্মান কতটুকু থাকবে? সোজা কথা, আপনি যা কিছু করেন না কেন, সেগুলো গোপন থাকে না, আপনার সমাজের লোকদের সামনে এটি প্রকাশ পায়। আপনার ইনকাম হালাল নাকি হারাম, সেটাও আপনার সমাজের মানুষ কম বেশ জানে। সমাজের মানুষ আপনার সম্পর্কে, আমার সম্পর্কে ধারণা রাখে। নিজেকে বেশি চালাক মনে করিয়েন না।
কারণ আমরা তো দেখতেছি কে কোন জায়গা থেকে টাকা ইনকাম করতেছে। আশা করি আপনারা আমার কথাটুকু বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আমার কোনো দোষের কথা আপনারা জানেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।